দর্শক, দীপ্ত কৃষি টিম এই মুহূর্তে অবস্থান করছে পূর্ব বেগুনবাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলায়। এখানে দেখতে পাচ্ছেন এই বর্ষা মৌসুমে যে সময়টা আসলে মরিচের চাষটা অত বেশি ভালো হয় না বা অনেক রোগবালাইয়ের আক্রমণ হয়, মরিচের উৎপাদন কম হয়, অনেক বেশি দাম বৃদ্ধি পায়, এ কারণে কিন্তু অনেকটাই কমে আসে মরিচের উৎপাদন। কিন্তু এখানে একটু ব্যতিক্রমতা দেখতে পাচ্ছেন না আপনারা? চারপাশে দেখুন দর্শক, শুধু মরিচের ক্ষেত এবং সবগুলো পাতাই কিন্তু সতেজ, মরিচ কিন্তু ভরপুর ভরেছে। তো এই বিষয়টাই আসলে তুলে ধরার চেষ্টা করব। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক কৃষক এবং এখানকার কর্মকর্তারাও আছেন, যারা হচ্ছে বীজ কোম্পানির কর্মকর্তারাও আছেন, তাদের সাথে কথা বলবো আসলে কিভাবে এত সুন্দর ফলন সম্ভব সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। আপনারা সবাই ভালো আছেন তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে এসে আমারও খুব ভালো লাগছে যে এই বর্ষার মৌসুমে মরিচের ফলন এত ভালো হয় কখনো দেখিনি। এখন দেখছি যে যতদূর চোখ যায় শুধু মরিচ আর মরিচ। এটা আসলে কিভাবে সম্ভব?
এটা আসলে এই জমিটা মরিচ আবাদ হবে, এটা উপযোগী বা এটা মরিচ করলে ভালো লাভবান হওয়া যাবে, এটা উনি বিভিন্নখানে আগে পরামর্শ নিছেন। তার মধ্যে এই যে আমাদের হরসুন্দরবাবু, ওনা হ্যাঁ ওনারই মরিচ।
উনি কে? ও আচ্ছা, এটা আপনার? আচ্ছা আচ্ছা।
তো আমরা এইগুলা দিয়ে আমরা চলাফেরা করি, করাতে দেখলাম যে মরিচটা ঠিকই ভালো হলো।
হুম হুম
তো উনি প্রথমে আগে জমি নির্ণয় করছেন, তারপরে মালিক সিটের সহযোগিতা নিছেন।
হুম হুম
মালিক সিট আসে জমি পরীক্ষা নিরীক্ষা করছে যে মরিচ এখানে হবে কি না।
হুম হুম
তো এখনকার এখন তো মানে মৌসুম না, তারপরেও কিন্তু মরিচটা আবাদ করতে গেলে এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, তার মানে জাত ভালো।
হ্যাঁ, তো ওনার সেই সামর্থ্য আছে, ওই জন্য উনি বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তারপরে উনি মালিক সিটকে আগে নির্ণয় করছে যে ওনারাই বীজ দিবে এবং মরিচ এখানে হবে, ওনারা গ্যারান্টি দিছে।
হুম হুম
সেই ক্ষেত্রে ওনারা আসে পরীক্ষা নিরীক্ষা করার পরে সিস্টেমগুলো বলে দিছে সব, কী সিস্টেমে লাগানো যায় বা কীভাবে ইয়ে করতে হয়, সব কিছু বলে দেওয়ার পরে উনি কিন্তু মরিচটা লাগাইছে। এতে করে এখন আমরা বাস্তবে দেখতেছি যে এখানে ভালো একটা মরিচ আবাদ হয়েছে, সেই জন্য কিন্তু আমরা দেখতেও আসছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর ভাইয়ের মরিচ ক্ষেত দেখে আপনি নিজেও দেখতে আসছেন।
হ্যাঁ, এখন এখন আমরা আগ্রহী আর কি, এখন আমরা আগ্রহী যে আমরা আমাদের জমি এরকম আছে, সেগুলোতে আমরাও লাগার চেষ্টা করব ভবিষ্যতে।
এখন আপনি কি ভাবতেছেন? এমনিতে আপনি কি করেন? আচ্ছা, বা বেশ ভালো। আপনি এমনিতে এখন কি কৃষি কাজ করছেন নাকি?
আমার কৃষি আছে, প্লাস আমি একটা জব করি, আমি একটা স্কুলে টিচারই করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি একজন সম্মানিত ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি এই আপনার শাক সবজিতে একটু পরিশ্রম আছে, তো সেই সময়টা আমাদের হয়ে ওঠে না।
আপনাকে হুম হুম তাহলে আপনি কি করছেন?
এই জন্য এই জমি আমার এই মনে করেন ধান করি, পাট করি, আলু করি, সরিষা করি, যেটা মোটা ফসল, মৌসুমি ফসল, ওগুলাই করি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে মরিচে কি তাহলে একটু লাভ বেশি?
হ্যাঁ, তবে ওগুলাতে লাভ কম, মরিচের সবচেয়ে লাভ।
হ্যাঁ,
তার মানে মরিচ আবাদ করে অন্যান্য ফসলের তুলনায় একটু ভালো লাভ পাওয়া যায়, তাই তো?
অনেক অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি। আচ্ছা, সামনে চলে আসেন। আপনি কি মরিচ আবাদ করেছেন?
না, আমি মরিচ আবাদ করিনি।
কি আবাদ করেন তাহলে?
আসলে ধান, ভুট্টা, আলু এই ধরনের।
হুম,
আর মরিচ যদিও আবাদ করি, ওগুলা ওই যে এখন কিন্তু মরে গেছে মরিচের গাছ, এই যাত্রা তো নিতে পারিনি।
মরে গেছে। আপনি করেছিলেন?
হ্যাঁ, অল্প করছিলাম খাওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন এই যে মামা মামা যে করছে এটা কিন্তু এর আগে করেনি, এখন কিন্তু প্রথম আমরা দেখলাম। এই দিক দিয়ে যাই আমরা প্রতিদিন, তো মামা দেখে আমাদের একটু আগ্রহ বাড়লো যে আমরা চেষ্টা করব এটা করার, আমরা পরবর্তীতে চেষ্টা করব।
হুম হুম হুম। এই এই সময় হুম হুম
জমি আমাদেরও আছে, সমস্যা নাই।
এই সময়টা মরিচে কি কি রোগ বালাই হয়, মানে কেন হয় না ভালো?
আসলে ওই যে বিভিন্ন ছত্রাকনাশক, যে কোকড়ানো পাতা, এক নম্বর হচ্ছে বৃষ্টির কারণ, এবং প্রতিটা জমিতে ওই বৃষ্টির যে ইয়েটা নিকাশনের ব্যবস্থাটা সমান নয়, এটা কিন্তু ভালো আছে, একবারে প্রায় বৃষ্টি হলে পানিটা ঝরঝরায় চলে যায়।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এই জায়গায় যে আপনারা আবাদ করছেন, ভুট্টা বলছেন, ধান বলছেন, অনেক কিছু বলছেন, তো এখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পাইকাররা এসে কি মাঠ থেকে নিয়ে যায় নাকি আপনাদের নিয়ে যেতে হয়?
না না না, পাইকারগুলো এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, একদম সুন্দর যোগাযোগ, খুবই ভালো।
তো ভাইয়ের থেকে দেখে আপনিও আবার ভবিষ্যতে করবেন নাকি?
জি, চেষ্টা করব, হ্যাঁ, আগামীতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ভাই, সবাই দেখতে পাচ্ছি মুখে মুখে খালি আপনার নাম।
আচ্ছা,
কেউ যখন ভালো কিছু করে তখন তার কথা মুখে মুখে থাকবেই, তাই না? তো আপনি কি মনে করছেন যে আপনি ভালো কিছু করেছেন?
ভালো কিছু করছি, কিন্তু তার মধ্যে মালিক সিটেরও কিছু আপনার অবদান বা সাহস। ওনার সাথে আমার প্রায় সবসময় মনে করেন ইয়ে আলাপ করি। এই মরিচের আবার দুই বছর থেকে করি।
মালিক সিডসের কর্মকর্তাদের সাথে আপনি আলাপ করেন, তাই তো?
হ্যাঁ, আলাপ করি।
আচ্ছা
তা আলাপ করার পরে আপনার হলো গত বছর লাগাইছিলাম হলো বিজলি প্লাস, মাত্র অনলি সাত হাজার গাছ লাগাইছিলাম।
আচ্ছা,
সাত হাজার গাছে আমি পাঁচ লাখ টাকা বেচছি। তারপরও মালটা বাগানে ফাঁকে ফাঁকে। পরে চিন্তা করলাম জিনিসটা বড় আকারে করি, মনে করো বড় আকারে করে কি লাভবান হওয়া যায়। তো বড় আকারে করে তো আমি লাভবান, তাতে দেখলাম ভালোই লাভবান আছে।
হুম হুম। আচ্ছা, আমার একটা বিষয় খুব ভালো লাগে যে এই যে কৃষকেরা কত বেশি আন্তরিক, একজনের সফলতায় কিন্তু সবাই খুশি। আপনারা সবাই খুশি না?
হ্যাঁ,
হ্যাঁ, সবাই খুশি।
আচ্ছা, সবাই খুশি এবং সবাই আপনার থেকে শিখছে। তো এই যে আপনি বলছেন ভিন্ন একটি জাত ব্যবহার করছেন এবং এর মাধ্যমেই আপনি সফলতা অর্জন করেছেন।
হুম,
আগে তো সাথী ফসল হিসেবে করেছেন, তো এবার সাথী ফসলের চিন্তা করেন নাই কেন?
হ্যাঁ, না না না, এবার শুধু মরিচ এক কাশে, আমি ওই চিন্তা করলাম মরিচটা যদি লাগাই এক কাশে তাহলে বেশি পাবো।
হুম,
পরে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টিটা নিলাম। আমাকে বলছে এটার এজাল খুবই ভালো, তাতে দেখি এজাল খুবই ভালো। আপনার ওই যে দেখেন মরিচ, হ্যাঁ হ্যাঁ
বাহ, চমৎকার চমৎকার, অনেক ফলন হয়েছে।
হ্যাঁ, মরিচ ছাড়া অন্য কিছু না।
তার মানে এই অঞ্চলে যদি এই জাতটা অর্থাৎ উন্নত কোনো জাত চাষ করা হয় এবং এত ফলন পাওয়া যায় এই মৌসুমে, তাহলে তো এই অঞ্চলে দাম বাড়ার কোনো প্রশ্নই আসে না, তাই না মরিচের?
নাকি?
জি জি জি, সবাই যদি আমরা করি, আমরা যদি সবাই
হুম, সবাই যদি আমরা করি, সবাই মিলে যদি
আচ্ছা,
আবাদ করি, হ্যাঁ,
করি, তাহলে মনে করেন আপনার হ্যাঁ এই আবাদটা খুব রিস্কের আবাদ। মনে করো প্রথমে অনেক ইনভেস্ট করতে হবে, অনেক সাহস লাগবে, সাহস ছাড়া হবে। মনে করেন অনেক ইনভেস্ট করার পরে অনেকজন, আমি যখন প্রথম লাগাই মানুষ আমাকে বলছে পাগল।
পাগল বলছে কেন?
হ্যাঁ, কোচে মানে এই এলাকায় তো সব আবাদ করে না, এই মৌসুমে তো এই সময় এই আবাদ হয় না।
এই মৌসুমে, হ্যাঁ,
হুম হুম।
অনেকজনে বলছে কোচে আর কি মাথা মুথা খারাপ হয়েছে নাকি এই সময় এই আবাদ করে। এখন সবাই দেখতেছে না এখানে এই আবাদ হয়, এটা করা যাবে বা করতে হবে।
আচ্ছা
সবার এখন আগ্রহীত এই আবাদ করার জন্য।
আচ্ছা
কারণ অনেকজনে আমার কাছে পরামর্শ নেয় কোন সময় এই বীজটা ইয়া করা হয়, কোন সময় লাগানো হয়।
সংগ্রহ, হ্যাঁ,
আমি বলছি টাইম হলে সবাইকে বলে দেবো।
বলে তো
আচ্ছা, ফলন তো ভালো হচ্ছে, কিন্তু আপনারা কি নিরাপদ মরিচ বা নিরাপদ সবজি বা যেইটাই শস্যদানা যেগুলোই উৎপাদন করছেন নিরাপদ করছেন তো?
হুম, হ্যাঁ, সব নিরাপদ।
নিরাপদ?
হ্যাঁ, ওষুধ দিয়ে হালকা হালকা
ওষুধ টষুধ দেন না?
হালকা দিতেই হয়, দিতেই হয়।
দিতে দিতে হয়, মানে বর্ষাকালে একটু হালকা স্প্রে করতে হবে, নাহলে।
তারপরও ছেঁড়ার আগে ওটা তো মেয়াদ থাকে,
হ্যাঁ
হুম হুম, মানে মেয়াদটা মেনেই
মেয়াদের পরে আমরা ছিঁড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ছেড়েন। আচ্ছা, এখানে তো অনেক কৃষক তো আছেনই, সাথে বীজ কোম্পানিরও একজন আছেন, তাই না? আপনি তো একজন কৃষিবিদ, আপনি একটু চলে আসবেন, আপনার সাথে একটু কথা বলি।
জি
আহ, বারবারই একটা নির্দিষ্ট বীজ কোম্পানির নাম তারা উল্লেখ করছেন যে তারা এই জাতটা পেয়ে খুবই খুশি।
জি,
আহ, তো আপনি ওই কোম্পানির কি হিসেবে আছেন?
আমি হচ্ছে কৃষিবিদ আব্দুল কাইয়ুম। আমি গবেষক হিসাবে আছি এআর মালিক সিড।
হুম।
আমি সাধারণত সলানেসি গ্রুপভুক্ত ক্রপগুলো নিয়ে কাজ করি। সেই ক্রপগুলো হচ্ছে মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, এই ধরনের ক্রপগুলো নিয়ে আমরা আর এন ডি সেন্টারে গবেষণা করে থাকি।
আচ্ছা, আমি যতটুকু জানি সুন্দর ভাই মনে হয় এখানে কোন কোন জাতটা করছেন?
এটা হলো আপনার
বিজলি প্লাস।
জি,
বিজলি, বিজলি প্লাস
বি
এখানে উনি দুইটা জাত লাগিয়েছেন, একটা হচ্ছে যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, আর একটা পিছনে আমাদের হচ্ছে সুপার হট।
হুম হুম।
সুপার।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই মৌসুমে সবারই সবাই দেখেছেন, সবাই দেখতে এসেছে যে এই মৌসুমে এত ভালো ফলন, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে আপনার কি মনে হয়?
জি জি আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমরা এয়ার মালিক সিড যখন একটা জাত সিলেকশন করি, সেটা আমাদের ট্রায়াল স্টেশন আছে, আমাদের রিসার্চ যে স্টেশন আছে, সেখানে আমরা গবেষণা করি প্রায় দুই থেকে তিন বছর যে আসলে এই জাতটা এই সময়ের জন্য পারফেক্ট কিনা।
হুম
তো সেটা আমরা এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এই জাতটাকে নিয়ে আমরা প্রায় বেশ কয়েক বছর আমাদের রিসার্চ করা হয়েছে, দেখি এটা বৃষ্টি সহনশীল কিনা এবং রোগবালাই সহনশীল কিনা, এবং যেটা কৃষকের যেটা মেন যে বিষয় যে ঢলে পড়া রোগটা, যে এই বর্ষার সময় ঢলে পড়া রোগটা সহনশীল কিনা।
হুম। আচ্ছা।
তো আমরা দেখেছি যে এই জাতটার মধ্যে অন্যান্য বাজারে যে জাতগুলো আছে তার চেয়ে আমাদের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটা রোগবালাই এবং হচ্ছে ঢলে পড়া রোগটা সহনশীল।
হুম হুম
তারপর আমরা এটা সিলেক্ট করি এবং মার্কেটে ছেড়ে দিই আর কি। এবং আশা করি কৃষক ভাইরা যারা করছে যেখানে আমরা অনেক লাভবান হচ্ছে আমাদের এই জাত দুইটি করে, যে আমরা আপনার প্রমাণ পেলেন যে আমাদের এই কৃষক ভাই এটা করেছে, আপনারা দেখেছেন।
হুম। আচ্ছা, তো এর বিশেষত্বটা আমি জানতে চাচ্ছি যে আপনি সুন্দর ভাই, আপনি আমাকে একটা মরিচ ছিঁড়ে দেখাবেন যে কেমন হয় এটার মানে কত ওজন হয়, কতটুকু লম্বা হয়, কি হয়, এটা দেখবো। আর আপনি আমাকে জানান যে এখানে যে বাজারটা, বাজারটা যদি কৃষক ভালো না পায় তাহলে তো তার আবাদ করে লাভ নাই।
জি জি
তো এই মৌসুমে বাজারটা একটু ভালো পাবে এটা বোঝাই যাচ্ছে, কিন্তু এইটার চাহিদাটা কেমন?
জি জি
এই যে এটাই তো বিজলি প্লাস না, এটা চাহিদা কেমন?
জি জি। আচ্ছা, এখন
হ্যাঁ, এইটা এইটা।
আমাদের যে বিজনেস দেখেন, এটা হচ্ছে দেখছেন সেগমেন্টটা কত সুন্দর।
হুম হুম হুম
এখন আমি বলি যে এটা এলাকা ভিত্তিক বিভিন্ন মানুষের চাহিদা বিভিন্ন ধরনের থাকে। যেমন আমাদের যে এই ঠাকুরগাঁও যে রিজনের মানুষ, এরা সাধারণত গ্রিন কালারের মরিচটা বেশি পছন্দ করে।
হুম
আবার কিছু এলাকায় যাবেন তারা ডিপ গ্রিন কালারটা বেশি পছন্দ করে। আবার কিছু এলাকায় যাবেন যে তারা লাইট গ্রিন কালারটা বেশি পছন্দ করে।
হুম হুম
ঠিক আমাদের মালিক সিড এইভাবে মানে সেগমেন্ট অনুযায়ী জাত সিলেকশন করে যে হ্যাঁ এই এলাকার জন্য দেখা যাচ্ছে যে এই জাতটা দেখছেন একটু গ্রিন কিন্তু, হ্যাঁ, এবং হচ্ছে এর স্ট্রেট ফরমেশন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
তো দেখেন এটা কত সুন্দর একটা মরিচ, দেখলে যে কেউ বাজারে গেলেই কিন্তু পছন্দ করবে যে এত সুন্দর একটা মরিচ, আমি এইটাই নিবো আর কি। কারণ আগে হচ্ছে আমরা জানি যে আগে দর্শন বিচার তারপর গুণ বিচারি, তো আমরা যখনই দেখি যেটা দেখে ভালো লাগবে, গুণ তো অবশ্যই আছে, কিন্তু মানুষের যে অ্যাট্রাকশনটা বেশি পছন্দ করে।
হুম হুম আচ্ছা,
আমাদের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটা এত সুন্দর যেটা দেখলে মানুষ পছন্দ করবে।
ওজনে কেমন পাবে?
এটা হচ্ছে ওজন একটা গাছ থেকে যদি মিনিমাম সে হারভেস্ট করে দুই থেকে আড়াই কেজি, ঠিক আছে, এর চেয়ে বেশি পারবে, শুধু আরও বেশি দিন পরিচর্যা করতে পারে সবাই আরও বেশি পাবে, ঠিক আছে, কিন্তু মিনিমাম সে দুই কেজির মতন, দুই থেকে আড়াই কেজির মতন এটা মিনিমাম পাবেই একটা গাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এইটার ঝাল, আমরা তো মরিচ খাই আসলে ঝালের জন্য, তাই না?
জি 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 হ্যাঁ, এখন হচ্ছে যে আমাদের এটা বিষয়টা কথা বলি যে আমাদের এটা হচ্ছে স্বাভাবিক যে আমরা মানুষ, জেনারেল মানুষ, এই মানুষদের জন্য এটা পারফেক্ট, যে যারা মোটামুটি ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য।
এটা কি ঝাল প্রিয় মানুষের জন্য নাকি? আচ্ছা
আর খুব যদি ঝাল বেশি পছন্দ করে সেক্ষেত্রে আমাদের সুপার হট আছে যে এর চেয়ে বেশি ঝাল, সেটা অনেক বেশি ঝাল, হালকা ঝাল, ওটা একটু বেশি ঝাল, মানে এর
এটা হালকা ঝাল, ওইটা বেশি ঝাল।
আচ্ছা
তুলনায় এর বিশেষত্ব হচ্ছে সুপার হটে ঝালটা একটু বেশি, এটা ঝালটা একটু তুলনামূলক কম, কিন্তু এরও ঝাল আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই দামটা আসলে কেন বেশি হচ্ছে? দেখতে সুন্দর এই জন্য নাকি?
জি, এবং দেখতে সুন্দর, এবং সাধারণত এই হচ্ছে আপনার হচ্ছে যে এটা একসাথে ফলনটা আসে।
হ্যাঁ, সুন্দরের জন্য।
এই যে বিজলি প্লাস বা সুপার হট, এটা কি এই মৌসুমের জন্যই শুধু নাকি
জি হ্যাঁ, এই মৌসুমের জন্য, এবং সারা বছরই করা যাবে।
সারা বছর একই পরিমাণ ফলন?
জি জি হ্যাঁ।
আচ্ছা, সুন্দর ভাই, আপনি তো শুধুমাত্র মরিচের ক্ষেত নিয়েই কাজ করছেন তা না, আমি যতটুকু শুনে এসেছি আপনি অনেক কিছু নিয়ে কাজ করছেন, কি কি?
না না, আমি ফুলকপি, বাঁধাকপি, আপনার কলা আছে, মালটা বাগান আছে, হ্যাঁ, মানে আমার সব সবজির কারবার, শুধু সব সবজি।
হুম হুম ওরে বাবা, বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ,
তো আপনি তো একা এত কিছু ম্যানেজ করতে পারেন না মনে হয়, পারেন?
আমি একাই ম্যানেজ করতে পারি না, আমার যে লোক ওই যে সুজন আছে, আমার ছোট ভাই, হ্যাঁ মনে করো এই সুজনই সবগুলা ইয়ে করে।
আচ্ছা, আপনি চলে আসেন। আচ্ছা, আপনি তাহলে সবকিছু দেখেন।
হ্যাঁ, আমি সব কিছু দেখাশোনা করি।
তাহলে এই যে আপনারা যে আছেন, আপনারা তো এখন মরিচের পরবর্তীতে মরিচের আবাদ করবেন। আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আশা করি আপনারাও আবাদ করে ভালো জাত আবাদ করে ভালো ফলাফল পাবেন। তাহলে আপনারা থাকেন, সুজন ভাইকে নিয়ে আমি একটু মরিচ ক্ষেতটা ঘুরে দেখি আসলেই কেমন ঝাল, কেমন ফলন হয়েছে, আমাকে দেখতে হবে না? আচ্ছা চলেন সুজন ভাই।
সুজন ভাই, এই যে এত ঘন ঘন লাগাইছেন, এটা কি ঘন হয়ে গেছে?
হ্যাঁ, এই একটু ঘন হয়েছে,
তা ঘনতে সমস্যা হয় না?
সমস্যা নাই। দেখেন আমাদের মরিচ এখানে প্রচুর পরিমাণে মরিচ আছে।
হুম হুম।
যেমন আপনার এখানে দেখেন প্রচুর পরিমাণে মরিচ এখানে, যা অন্য অন্য জাতের চেয়ে অনেক ভালো, অনেক গুণ বেশি ভালো।
আচ্ছা, প্রচুর পরিমাণে। হুম।
এই যে দেখেন,
দর্শক দেখেছেন, কৃষক যখন কোনো কিছু ভালো করে তখন তার আগ্রহটা দেখছেন। উনি প্রথমেই আমাকে,
মানে এই মরিচটা দেখেন, এটা কিন্তু আপনার আট থেকে দশ ইঞ্চি লম্বা হবে মরিচটা।
আচ্ছা, এটা আরো লম্বা হবে?
হুম, আরও লম্বা হবে এটা, আট থেকে দশ ইঞ্চি।
এগুলা কি ওঠান ওঠানোর সময় হয়েছে?
না, এখনো ওঠানোর সময় হয়নি।
এই যে এটা ভালো হয়েছে না?
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা, এই একটা গাছ, এই গাছে দেখেন কতগুলো মরিচ, মাশাআল্লাহ।
কত অনেকগুলো ফলন।
এবং নিচের দিকে কেন মরিচগুলা?
এগুলো মরিচ সাধারণত নিচেই হয়, উপরে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জাতগুলো একটু বেশি, মানে এই যে নিচে যখন হয় কোনো মরিচ তখন ভালো হয় কি, রোদটা সরাসরি মরিচের মধ্যে পড়ে না, তখন কি রোদ সরাসরি পড়লে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, রোদটা সরাসরি নিচে পড়ে না আর কি, নিচে থাকে। সরাসরি অনেক সমস্যা দেখা দেয়।
হুম, আচ্ছা, একটু সমস্যা হয়ে যায়, তাই না?
হুম,
এবং দর্শক আরেকটা বিষয়কে খেয়াল করেছেন, এখানে কিন্তু অনেক ইয়া মরিচের ফুলও হয়েছে, তার মানে মরিচ আসতেই থাকবে।
হ্যাঁ, ফুল হয়েছে। হ্যাঁ, মরিচ আসতে থাকবে
আচ্ছা আচ্ছা, তো এখানে কি এটা কি পরিষ্কার করার জন্য এই পথটা রাখছেন? হুম
পরিষ্কার করার জন্য। হ্যাঁ, পরিষ্কার করে, এটা তো সাধারণত ঘাস ছিল তো, এগুলো আমরা পরিষ্কার করে রাখছি আর কি।
হুম। আপনি তো খুব ভালো এই যে ইয়ে করছেন, কোনো আগাছা নাই, আগাছা পরিষ্কার করে রাখছেন।
আর আসান আসো আগাছা আমরা পরিষ্কার করছি। হ্যাঁ,
আচ্ছা, পানি আসে না এখানে ভাই?
পানি আসে।
আসে? তো মরিচের সমস্যা হয় না?
হ্যাঁ, পানি আসে। না, আমাদের মরিচে তো কোনো সমস্যা নেই তো, এই বীজটা ভালো তো, তার জন্য মানে সহনশীল আর কি, মানে বৃষ্টি সহনশীল এই মরিচটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এরকম একটা গাছ থেকে একটু চলেন আগায় যাই আমরা। এরকম একটা গাছ থেকে ঠিক কি পরিমাণ মরিচ আপনি এক মৌসুমে পান? এটা তো এক মৌসুমেই রেখে উঠায় ফেলবেন, তাই না?
এক মৌসুমে। হ্যাঁ, এটা তো মনে হয় সাধারণত একটা গাছে মনে হয় আড়াই থেকে আর দুই থেকে আড়াই কেজি মরিচ সর্বোচ্চ পাওয়া যায়।
হুম। আচ্ছা আচ্ছা,
আর যদি গাছ দীর্ঘদিন টিকে থাকে তাহলে আর বেশি পাওয়া যাবে,
দুই থেকে, আচ্ছা, এক কেজি দাম কেমন এগুলার এখন?
আড়াই কেজি। বর্তমানে এক কেজির দাম একশো চল্লিশ থেকে দেড়শো টাকা কেজি বর্তমান,
একশো চল্লিশ, দেড়শো, দেড়শো।
একশো চল্লিশ থেকে দেড়শো বর্তমান বাজারে,
আর এক একটা গাছ থেকে প্রায় তাহলে আহ তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো টাকাও আয় করা যায়।
দুই থেকে আড়াই কেজি। আর গাছ যদি দীর্ঘদিন টেকে তাহলে হ্যাঁ আয় করা যায় একটা গাছে।
এখানে অনেক গাছ, তার মানে লাভ তো অনেক বেশি, <laughs> অনেক বেশি।
অনেক গাছ এখানে, হ্যাঁ লাভ অনেক বেশি।
আচ্ছা, হুম হুম।
এই যে দেখেন শুধু মরিচ, হুম শুধু মরিচ, হ্যাঁ কালারগুলো ভালো, হুম মরিচটা লম্বা।
দর্শক এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন সবগুলো মরিচের কালারগুলো খালি খেয়াল করেন, রংগুলো কিন্তু বেশ সুন্দর এবং অনেক অনেক ফুল আছে এখনো।
হ্যাঁ
আচ্ছা, এটা কত ইঞ্চি লম্বা হবে জানেন এক একটা মরিচ?
মরিচটা আট থেকে দশ ইঞ্চি লম্বা হবে, দশ ইঞ্চি।
আট থেকে দশ ইঞ্চি।
হুম
আচ্ছা, তো আট থেকে দশ ইঞ্চি লম্বা হলে এটাতে কেজিতেও কিন্তু অল্প কয়টা মরিচ দিয়েই কেজি হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওজনে বেশি আসবে,
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে। এমনি রোগ বালাই ভাই কেমন দেখতেছেন?
ওজনে বেশি আসবে।
রোগ বালাই কি হয়? এই যে এটার কি হয়েছে?
এটা একটা মনে করেন আপনার এটা একটা ছত্রাকনাশক, এই যে এখানে ছত্রাকনাশক ধরছে, হ্যাঁ ছত্রাক ধরছে আর কি।
ছত্রাক নাশক না ছত্রাকে ধরছে?
এটা
আচ্ছা, এখন কি করবেন? এটা কি কি করতে হবে আমাদের?
এটাকে এখন ছত্রাকনাশক বীজ অ্যাপসরো করতে হবে।
স্প্রে করতে হবে?
হ্যাঁ অ্যাপসরো করতে হবে, এটা ফেলাই দিতে হবে, এটা এটা তো ফেলাই দিতে হবে
আর এটা ফালাই দিতে হবে না? আচ্ছা, কিন্তু স্প্রে করলে পরে এখন কি উঠাচ্ছেন মরিচ? উঠাচ্ছেন আপনি?
না। অ্যাপসরো করার পর মনে চোদ্দো দিন পরে ওঠাতে হবে মরিচটা।
হুম, স্প্রে করার পর অবশ্যই চোদ্দ দিন পরে, বা প্যাকেটের গায়ে লেখা থাকে কিন্তু সুজন ভাই, হ্যাঁ সেটা দেখে তারপরে কিন্তু করবে।
হ্যাঁ চোদ্দো দিন পরে ওঠাইতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
এখানে কি পাতা কুকড়ানো রোগ হয়েছে?
হ্যাঁ এটা পাতাগুলো একটু দেখা যাচ্ছে আর কি, দুই একটা গাছে।
হুম হুম, সেই গাছগুলোকে উঠায় ফেলান দুই একটাতে হলে।
না এগুলা তো উঠায় ফেলায় না, এগুলো তো এই মাকড়নাশক বীজ যেগুলো এটা আবার ঠিক হয়ে যাবে।
হুম, তবে দর্শক একটা বিষয় কি জানেন, মরিচ অনেকে মরিচের রিস্ক নিতে চায় না, কারণ বর্ষা মৌসুমে প্রচুর রোগবালাই হয়, এর গোড়া পচা, তারপরে হচ্ছে ছত্রাক, অনেক কিছুর আক্রমণ হয়।
হ্যাঁ প্রচুর রোগ বলা যায়, ঠিক আছে, ছত্রাক অনেক কিছু। হ্যাঁ
কিন্তু যেটা হয় যে এই সময়ও এখানে কিন্তু খুব কম দেখতে পাচ্ছি রোগের আক্রমণ, খুবই কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে আপনি এই যে মরিচ করেছেন গতবার থেকে এবার আরো বড় পরিসরে করছেন, কি পরিমাণ মরিচ উঠতে পারে এই পুরো জায়গা?
বড় বড় ধরনের করছি আর কি,
কতখানি জায়গা বলছিলেন?
দেড় একর।
দেড় একর। কি পরিমাণ উঠবে কোনো ধারণা আছে?
এটা মরিচ মনে করেন যে এক চিরান যে আমরা দিই তিরিশ মন পঁয়ত্রিশ মন মরিচ পাওয়া যায়।
হুম, পঁয়ত্রিশ মণ
হুম পঁয়ত্রিশ মন মানে এক চিরানিতে আর কি।
এক সিরানি কি
হ্যাঁ মানে আজকে তুললাম, আজকে মনে করেন পঁয়ত্রিশ মন, আবার এক সপ্তাহের মধ্যে আবার পঁয়ত্রিশ মন বা তিরিশ মন এরকম মরিচ পাওয়া যায়।
এক সপ্তাহ পর পর চলতে থাকে, এক চালানে পঁয়ত্রিশ মণ।
এইভাবে চলতে থাকে আর কি, এইভাবে। হ্যাঁ এক চালানে, হ্যাঁ পঁয়ত্রিশ মন।
তার মানে বুঝতে পারছেন এক কেজির দাম কিন্তু দেড়শো টাকা পাইকারি, পাইকারি দেড়শো টাকা।
হুম পাইকারি,
তার মানে কি পরিমাণ লাভ হতে পারে শুধুমাত্র মরিচ করে, আর সেটা যদি হয় ভালো জাত। আমি বিজলি প্লাস দেখলাম, শুনেছি এর থেকেও নাকি ঝালের একটা মরিচ আছে, সেইটা কি গাছ জাত?
ভালো জাত। হ্যাঁ সেটা হলো সুপার হট।
Super hot.
হ্যাঁ
এটা যারা খুব ঝাল পছন্দ করে তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ
ওইটার বৈশিষ্ট্য কি ভাই? ওইটার কি রোগ বালাই হয়?
ওটাও রোগবালাই নাই, ওটাও ভালো মরিচ, খুবই ভালো।
হুম হুম।
আবার ঝালও প্রচুর পরিমাণের, যারা একটু আর ঝাল খাইতে বেশি পছন্দ করে তাদের জন্য ওটা বেস্ট।
এবং আমি কিন্তু কথা বলতে বলতে একটু টেস্ট করে দেখলাম, এটারও কিন্তু ঝাল কম না ভাই। তাহলে সুপার হটের কি হবে?
হ্যাঁ এটারও ঝাল আছে, এটা থেকে তো সুপার হটটা আরও বেশি ঝাল,
ওরে বাবা, ভয় পাইছি। তাহলে ওইটার খেতে যাবো না। কিন্তু ওইটার কি মানে রোগ বালাইও কম, ওইটা উচ্চতা কত হয় মানে লম্বায়?
রোগবালাই কম। এটা লম্বা, ওটাও মনে করেন আট থেকে দশ ইঞ্চি।
আচ্ছা, ওটার ফলন?
ওটা মরিচটা, এটা মরিচটা মনে হয় এটা একটু মোটা আপনার, আর ওটা একটু চিকন লম্বা।
হুম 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 হুম।
ওইটা
আচ্ছা, ওইটা কি শুকনা মরিচ হিসেবেও ব্যবহার করে?
শুকনা মরিচ ব্যবহার করা যাবে, সমস্যা নেই।
সমস্যা নাই না?
না
ওইটা ওইটার ওইটার কি একটু দাম কম বা বেশি নাকি একই একই রকম দাম?
দাম একটু বেশি।
একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, আপনি খুশি তো না এই যে এত ভালো ফলন আসছে?
হ্যাঁ খুশি, এ মরিচ করে ভালো লাগে কৃষক, খুব খুশি আমি।
এই বিজলি প্লাস আর সুপার হট দুইটাই কি বারো মাসি?
হ্যাঁ দুইটা বারো মাসে যে কোনো সময় আপনি না, এই মরিচ তোলার পর এখন আমরা কপি লাগাবো, ফুলকপি।
তুইলা কি আবার মরিচি লাগাবেন? আচ্ছা, তারপরে
ফুলকপির তোলার পর আবার আলু লাগাবো, আলু পর আবার মরিচ দিয়ে আমি আমরা চলে আসবো।
আবার মরিচে চলে আসবে।
হ্যাঁ
দর্শক, একটা বিষয় তো বোঝাতেই পারলাম যে ভাই কিন্তু অনেক বেশি খুশি, <laughs> সেটা তো ওনার মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আমরা অনেক খুশি,
এবং ভালো জাত পেলে এবং ভালো পরামর্শ পেলে যে কোনো কাজে যে সফলতা অর্জন করা যায়, বিশেষ করে কৃষিকাজে যে ভালো লাভ পাওয়া যায়, সেটা বোঝাই যাচ্ছে।
মরিচের বামবান ফলম।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনি কাজ করেন। দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের এই আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। ওই যে একটা কথাই বললাম যে কৃষকদের পাশাপাশি যারা কৃষি কর্মকর্তা এবং বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোগে কিন্তু এখন কৃষকদেরকে অনেকভাবে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এই প্রশিক্ষণের ফলে তারা কিন্তু নিরাপদ সবজি উৎপাদন, ভালো উন্নত জাত, কিভাবে মাটিটা প্রস্তুত করতে হবে সব বিষয়ে জ্ঞান লাভ করতে পারছে এবং তারা যেমন ভালো ফলন পাচ্ছে তেমনি সেটা বাজারেও খুব ভালো দামে বিক্রি করতে পারছে। আমরা গ্রাহকরা নিরাপদ সবজি খাদ্য পাচ্ছি। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।